Good morning বন্ধুরা, স্বপ্নের ঠিকানা সকলকে স্বাগত জানাই। তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো এই যে দিদিভাই এখন রেডি হচ্ছে, সবে আধা রেডি হয়েছে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তো বুঝতেই পারছো শ্রাবণ মাসের সোমবার মানে আমার হচ্ছে বাবা ভোলানাথের বার। তো সোমবার করে মানে পুজো দিতে যাওয়া হয় না, তো ঘরেই আমাদের ভোলানাথের ইয়ে রয়েছে শিবলিঙ্গ, তো সেখানেই পূজা করা হয়। তো যেহেতু শ্রাবণ মাস, তো জন্য দিদিভাই বললো যে চলো আজকে বাবু যখন এখন স্কুলে চলে গেছে তাহলে আমরা ঘরে পুজোটাও হয়ে গেছে, এই সময় চলো একটু মন্দির থেকে ঘুরে আসি। তো এই জন্য দিদিভাই এখানে মোটামুটি সব পঞ্চামৃত সব রেডি করে নিয়েছি আমরা। তো চলো বাবুকে আবার আনতে যেতে হবে, তো দেরি হয়ে যাবে, তো তাড়াতাড়ি চলো আমরা এই যে পঞ্চামৃত নিয়ে নিয়েছে। আর ঘরের যে আমার শিবলিঙ্গ আছে, দিদিভাই একটু শিবলিঙ্গ ঘরের ঠাকুরকে একটু পূজা করে নিচ্ছে। তো চলো এবার আমরা মন্দিরে যাই। মন্দিরে আজ কেমন ভিড় হবে জানি না আজকে, কারণ সকাল থেকে ভিড় ছিল। আমি যখন বাবুকে দিতে গিয়েছিলাম, এখন আসার সময় দেখলাম একটু, আশা করছি অনেকটা বেলা হয়ে গেছে, একটু কমবে। তো চলো যাওয়া যাক মন্দিরে গিয়ে আগে তোমার সাথে দেখা হচ্ছে, চলো।
তো আমরা তো ওইদিকে সব রেডি করে নিয়েছি, ব্যাগের মধ্যে ভগবানের অর্পণ করার জন্য যে সমস্ত পঞ্চামৃত বা ভোগ টোগ সব নিয়ে নিয়েছি। আর দিদিভাই বললো আমার আলতাটা পরা হয়নি, চলো আজকে একটু আলতাটা পরে নিই। তো তাড়াতাড়ি করে দিদিভাই আলতাটা পরে নিল, আর তারপরেই আমরা বেরিয়ে এসেছিলাম। তো দিদিভাই এই যে রাস্তায় অলরেডি বেরিয়ে গেছে, আর ওখানে যারা মন্দির থেকে আসছে তাদেরকে জিজ্ঞাসা করছে কোন মন্দির খালি রয়েছে। তো যাই হোক, আমরা তো এখানে অনেকগুলোই মন্দির রয়েছে, তো আমরা যে মন্দিরে যাই সাধারণত পুরনো একটা মানে বুড়ো শিবের মন্দির বলা হয়, তো সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। ঘরের কাছেই যদিও, খুব একটা দূরে যেতে হবে না আমাদের, মানে 5 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আকাশটাও মেঘলা মেঘলা করছে, বৃষ্টিও আসতে পারে। তো দিদিভাই বলছে আরে ছাতা টাতা নেওয়া হয়নি। তো তারপরে এই যে দিদিভাই দেখো পঞ্চামৃত নিয়েছে আর বলছে আমাকে যে আকন্দ ফুল টুল সব নিয়েছো তো? আমি বললাম হ্যাঁ সব নেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। এই দেখো এসে দেখলাম যে পুরনো মন্দির, ভাঙাচোরা মন্দিরটাকে, পুরনো মন্দিরটাকে বলতে পারো, সেটাকে এখন সংস্কার করে নতুন রূপ দেওয়া হয়েছে। আর আমি এখানে চলে এসেছিলাম, এই যে এখানে একটা দোকান বসেছে, এখান থেকে কিছু মানে ফল আর ফুল নেওয়ার জন্য। তো যেগুলো আমার মানে নেওয়া হয়নি, ফুল অল্প নিয়েছিলাম আকন্দ ফুলটা, তো ওখানে আরও কিছু নিয়ে নিলাম। আর এই যে দিদিভাই এখন মন্দিরে আমরা ঢুকছি। আর এই দেখো এখানে একটা বিশাল বড় একটা এখানে মানে এটা কি বলে বট, আর একটু সাইডের দিকটা একটু অশ্বত্থ গাছও রয়েছে, একসাথেই রয়েছে এখানে।
তো ওখানে আমরা অন্য সময়তেও আসি, যখন সাবিত্রী ব্রত করা হয় ওখানে পূজা হয় খুব ধুমধাম করে। আর আজকে আমরা এখন দেখো এইখানে আমি যাওয়ার সময় দেখে গেছি প্রচণ্ড ভিড় ছিল কিন্তু। আর এইখানেই মানে এই যে বুড়ো শিবের মন্দিরে বা আমাদের এইখানে বলা হয় যে অখণ্ডমণি বাবা ভোলানাথের মন্দির। তো যাই হোক, এখানে আগে অনেকটা ভাঙাচোরা ছিল বা অতটা মানে সংস্কার হয়নি, কিন্তু এখন খুব সুন্দর করে মানে তৈরি হচ্ছে, এখনও করতে বাকি রয়েছে। আর এই যে আমাদের মন্দিরের সামনেই একদম হচ্ছে বাবা নন্দী মহারাজ বসে রয়েছেন। তো দিদিভাই বললো আগে নন্দী মহারাজকে পূজা করতে হয়, এটাই নিয়ম। তো আমি ওই জন্য ফুল টুলগুলো দিয়ে দিলাম। তো ফুল টুল দিয়ে এখানে নন্দী মহারাজকে আগে এখানে জল দিয়ে দেওয়া হলো। আর তারপরে আমরা ওখানে মন্দিরে যাবো। তো মানে অনেকটাই ভিড় কমে গেছে, যাক এটা একটা ভালো হয়েছে। আমাদের বাবুকেও আনতে যেতে হবে, একটু তাড়া ছিল। তো এনারা মানে মানে ওদিকে যারা লোকরা রয়েছে ওরাও সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, বিভিন্ন লোকরা যখন আসছিল। আর এখানে এই যে দেখো আমাদের যে এখানে তো নোনা বলা হয়, তো আমাদের যে পুরোহিত মশাই উনি জিজ্ঞাসা করে নিলেন যে কার নামে পূজা হবে, তো আমাদের বাবুর নামে পূজা দেওয়া হলো। আর খুব ভালো লাগছে যে এই জন্য যে এখানে ভিড়টা কমে গেছে এবং আমরা শান্তিপূর্ণভাবে পূজা দিতে পারি। এবং এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে যে এইখানে মানে আমরা যেমন আমাদের ওখানে ভোলানাথের মানে মাথায় জল দিতে পারি বা কিছু করতে পারি, কিন্তু এখানে সমস্ত কিছুই করেন এখানকার যে ব্রাহ্মণ রয়েছেন উনিই সব কিছু করেন। এই দেখো নারকেল যে কিনলাম, সেই নারকেলটাকেও এখানে বাবার কাছে অর্পণ করে দেওয়া হলো। তো সমস্ত কিছুই এখানে হচ্ছে এই ব্রাহ্মণরাই করে থাকেন। যাক, এখানকার যেমন রীতি সেই অনুযায়ী আমাদের চলতে হবে। তো এখানে কোনো মানে মহিলাদেরই ভেতরে গিয়ে জল ঢালতে সেরকমভাবে দেওয়া হয় না। তো যাই হোক, এনারা সেটাই মানে করে থাকেন, তো আমরাও তার মানে অন্যথা করলাম না, সেই নিয়মেই আমরা দিদিভাই বললো যে দিয়ে দাও ঠাকুরমশাইকে। আর তারপরে আমরা যে সমস্ত প্রসাদগুলো নিয়ে এসেছিলাম সেগুলো বাবার মাথায় অর্পণ করে দিলাম। তো ভালো লাগছে। এরপরে আমরা বাবুকে আবার আনতে যাব। তো চলো এখান থেকে আমরা গিয়ে এবারে পাশে যে বটগাছ রয়েছে ওখানে পূজা দেবো। আর তার আগে দিদিভাই বললো অঞ্জলি দেওয়ার জন্য যে সমস্ত ফুলগুলো নিয়েছিল সেগুলো সব বাবার মাথায় অর্পণ করলো। আর এই যে আমরা যে সমস্ত ঘরে থেকে ইয়ে নিয়ে এসেছিলাম, মানে প্রদীপ বানিয়ে নিয়ে এসেছিলাম, সেইগুলো এখানে দিদিভাই একটু ঘি দিয়ে ওগুলো তৈরি করে নিচ্ছে। আর সঙ্গে আমরা ধূপটুপ তো সব নিয়ে এসেছিলাম। আর যেহেতু ঘরে সবসময় আমাদের সোমবার করে বা অন্যান্য দিনে ঘিয়ের প্রদীপ দেওয়া হয়, তো ওই জন্য ঘরেই সব ছিল, ওই জন্য আর বাইরে থেকে কিছু কিনলাম না। নইলে বাইরে থেকে ওখানেও বলছিল আমাকে যে ঘিয়ের প্রদীপ ফদীপ নেবে কিনা। তো যাই হোক, আমাদের এখানকার পূজাটা মোটামুটি হয়ে গেছে। এবার চলো ওই বাইরে বিভিন্ন জায়গাতে প্রদীপ দেওয়া বা ধূপ টুপ দেওয়া যেগুলো, সেগুলো আমরা দিয়ে নেব। আর চলো দেখতে থাকো। এরপরই দেখো প্রথমে চলে এসে দিদিভাই আবার সেই নন্দী মহারাজের কাছেই এসছেন, কারণ তখন তো প্রদীপ ধূপ টুপ এখানে দেওয়া হয়নি। তো ওই জন্য দিদিভাই বললো যে এখানে নন্দী মহারাজকে আগে দিয়ে দেওয়া হোক, তারপরে বাবা ভোলানাথকে দেখিয়ে ওখান থেকে আমরা চলে যাবো বাইরে। তো যাই হোক, ওদিকে দিদিভাই নন্দী মহারাজকে দেখিয়ে বাবা ভোলানাথের কাছেও একটু আরতি করে নিল। বাবা যেন সবার মঙ্গল করেন, এটাই আমাদের সবার কাছে মা বাবার কাছে কামনা করি, প্রার্থনা জানাই। আমি একটু ঘন্টা বাজিয়ে দিলাম বাবার মন্দিরে। তো যাই হোক, খুব ভালো লাগছে, নিজেকে খুব মানে শান্তি লাগছে যে একটা শান্তিপূর্ণভাবে পূজা দিচ্ছি। এবং শুধু শ্রাবণ মাস বলে নয়, যখনই আমরা মন্দিরে আসি বা মন্দিরে যখন কেউ আমরা পুজো দিতে যাই, অ্যাকচুয়ালি সেটাই তো যে ভগবানের কাছে যা কিছু আমরা প্রার্থনা জানাই বলতে পারো, সমস্ত কিছু কি নিজেদের কাছে একটা শক্তি যোগাবার জন্য, যে ভগবান আমাদের সঙ্গে যেন থাকেন বা সবসময় যেন আছেন, এটাই আমাদের কাছে সবসময় একটা মানে অনুভব হতে থাকে। তো তারও সেই কথা মেনেই বা সেই মানে আদর্শে চলে আমরা আজকে চলে এসেছিলাম মন্দিরে। তো দেখো তারপরে দিদিভাই চলে এসেছে, এখানেও সংস্কার হয়েছিল, ওই যে মন্দিরের চারিদিকটা সব ঘিরে দিয়েছিল। তো দিদিভাই ওখানেও মানে গাছের ওখানে পূজা দিয়ে নিল। আর তারপরে এখানে একটা দেখো তুলসী গাছ রয়েছে, ওখানে প্রদীপটা জ্বেলে দিল। আর তারপরে এবারে বললো যে এক কাজ করো, আমার তো এদিকে সব দেওয়া হয়ে গেছে, এবার তাহলে তুমি একটু পূজা করে নাও। তো আমিও এবার কী করলো, প্রদীপটা জ্বালার চেষ্টা করছিলাম, এত এখানে হাওয়া দিচ্ছে যে প্রদীপ জ্বালতেই পারছিলাম না। তো অনেক কষ্ট করে তারপরে প্রদীপটা জ্বালার চেষ্টা করলাম।
পড়ে যায় না যেন।
আর তারপরে আমি চলে গিয়েছিলাম এই যে বাবার কাছে, বাবাকে আরতি করতে। তো বাবা যেন সবার ভালো রাখেন, আবার ফের জানাই বাবাকে। আর এখানে ঠাকুরমশাইও তাড়াতাড়ি করছিলেন এই জন্যই, কারণ ভিড়ও কমে গেছে আর ওনারাও মন্দির হচ্ছে এখানে খুব স্ট্রিক্ট, এখানে মানে 12টার সময় বন্ধ করে দেন। তো এখানে বন্ধ করার জন্য ওনারা চেষ্টা করছেন যে তাড়াতাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনারা চলে যাবেন। তো যাই হোক, আমি আবার ফের ওখানে পুজো দিয়ে নন্দী মহারাজের কাছে চলে আসলাম। এবং আমাদের যে বট দেবতা, যেটা বলা হয় বট বা অশ্বত্থের মধ্যে সমস্ত দেবদেবীর স্থান বলা যায় বা ওখানে থাকেন, সেই আদর্শে যেটা আমরা পূজা করি, তো তেমনইভাবে আমিও পূজা করে নিলাম। আর তারপরে ওখানে পূজা করে দিদিভাই ঘন্টাও বাজিয়ে নিল শেষ মুহূর্তে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আর এরপরেই দেখো আমরা বাড়ি যাওয়ার আগে এই যে মন্দিরের বাইরে যে সমস্ত ভিক্ষুক বসেছিল, তো ওনাদেরকেও কিছু দিতে মানে গেল দিদিভাই, কারণ এমনিতে কথায় বলে যে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। তো যাই হোক, ভগবানকে যেমন সেবা করা, তার থেকে মনে হয় এই সমস্ত মানুষগুলোকে সেবা করা সেটা আরও পরম ধর্ম। আর ওদের সেবা করতে গিয়ে দেখো আরও একটা আমার সেবার গৌ মাতা এসে গেছেন দেখো। তো দিদিভাই বলছে কী করবো কী করবো, তো আমি বলি দাও তুমি দাও, ওকে কিছু খেতে দাও। তো এই দেখো প্রসাদ নিয়ে একটু গৌ মাতাকে দিয়ে দিলাম। তো খুব ভয় পাচ্ছিল কী করবে না করবে। তো যাই হোক, কত শান্তি ভরে খেলো দেখো, এটা একটা পরম প্রাপ্তি, এটা একটা মানে শান্তির জিনিস বলতে পারো।
তো পূজা দেওয়া কমপ্লিট, ভগবানের কাছে শান্তি করে পুজো দেওয়া হলো, কারণ বেলা হয়ে গেছে বলে সব লোক চলে গেছে, সবাই চলে গেছে, খুব শান্তি করে পুজো দিলাম।
সবাই চলে গেছে। এবার ছেলেকে নিয়ে আসতে হবে,
আর মন্দিরটা দেখো সবাই দেখো, মানে আগে অনেক দিনের পুরনো মন্দির এটা, এতদিন পরে সংস্কার হচ্ছে সব, হ্যাঁ রিকভারি হচ্ছে সব ভালো করে, সব উপরে চূড়া করে এখন নিচে রং ফং হচ্ছে সবে।
আবার নতুন করে রিকভারি হচ্ছে।
তো চলো মন্দির থেকে আর বাড়ি যাওয়ার টাইম নেই, ঠিক আছে?
ছেলেকে আনতে যেতে
তো একবার বাবুকে আনতে যাবো, চলো একেবারে। আর ব্যাগ তো নিয়ে এসেছিলাম, ব্যাগের মধ্যে সব ঘটিগুলো সব ঢুকিয়ে নিয়েছি। তো চলো একবার চলে যাওয়া যাক বাবুকে আনতে।
আর এই দেখো চলে যাওয়ার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই মন্দির চারপাশটা। তো এই দেখো এখানে যে এই যে প্রকাণ্ড গাছটা রয়েছে এবং এখানে যে এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা আমার এত সুন্দর লাগে, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। মানে এত স্নিগ্ধ বা শান্ত জায়গাটা, মানে ভাবতেই পারি না। এখানে আসলে যতবার আসি ততবারই আমার মানে মন কেড়ে নেয় এই জায়গাটা বা এই মন্দির, আমার বাবা ভোলানাথের মন্দিরে।
সুন্দর মন্দিরটা।
ওই দেখো মন্দির।
চলো
তো চলো আমাদের টাইম হয়ে গেছে, চলো।
ছেলেকে আনতে যাই। এক কাজে অনেকগুলো কাজ সারা হয়ে যাচ্ছে।
আর এই দেখো বলতে বলতে আমরা এসেও গেছি বাবুর স্কুলে। তো এই যে দিদিভাই এখন যাচ্ছে বাবুকে আনতে, কারণ বাবুদের হচ্ছে ভেতর থেকে গিয়ে আনতে হবে, কারণ ছোটো বাচ্চাদের ওরা বাইরে ছাড়ে না, গেটের বাইরে। ওখানে দু তিনটে গার্ড রয়েছে এবং রাস্তার উপরেও যদিও গার্ড থাকেন। আর এখানে দেখো আরও একটা স্কুল, শ্রী অরবিন্দ স্কুল রাউরকেল্লা। তো এটা একটু বড়দের, প্লাস ছোটো বাচ্চাদেরও রয়েছে। আর এখানে যখন একসাথে ছুটি হয় সব বাচ্চা, তখন খুব গাড়ির জন্য প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, মানে গাড়ি যাতায়াতের, কারণ এখানে পরপর তিন তিনখানা স্কুল রয়েছে। আর এই যে আমাদের ওস্তাদ ইতিমধ্যে চলে এসছে মায়ের সাথে। তো বাবুকে ওই যে জিজ্ঞাসা করছি টিফিন টিফিন খেয়েছে কি না, কিন্তু ও মানে টিফিন টিফিন খায় না, ও মুখটা আজকে খুব ফ্যাকাশেও লাগছে। আর এই যে আমরা পৌঁছে গেছি বাড়িতে এই মুহূর্তে দেখো।
থাকে এসে ওপর উঠেছে পাগলটা। আহ করে কে রে
আর এই দেখো আমাদের ওস্তাদ আগে ভাগে চলে এসছে, উপরে এসে দাঁড়িয়ে রয়েছে। এখানেও এসে বদমাশি দেখো, আমি যে চাবিটা খুলবো দেখেছো, চাবিটা খোলা তো আর দিচ্ছে না, দেখেছো হ্যাজবলটা নিয়ে কীভাবে মারছে দেখেছো। ওকে বারবার বলছি হাতে লেগে যাবে, মানে স্কুলে আসা থেকেই শুরু হয়ে গেছে, মানে তাহলে স্কুলে কী করে ভাবো। আর এই দেখো এসে দিদিভাই বলছে আজকে কাজ করো, আজকে যেহেতু সোমবার এমনিতে আমাদের নিরামিষ তো খাওয়া হয়, তো এক কাজ করো তুমি টিফিনে গিয়ে আর বাইরে খেও না, ক্যান্টিন ফ্যান্টিনে খেও না, তুমি কাজ করো আমি তোমাকে টিফিন বানিয়ে দিচ্ছি, এখান থেকে এইগুলোই খাবে।
দেখ সব উড়িয়ে দিচ্ছে আমার।
তো যাই হোক, তো তাড়াতাড়ি যে একটু যে করে দেবে তারও উপায় নেই, দেখেছো ও এসে ব্যস্ত হয়ে গেছে ওখানে ওইগুলো ডিস্টার্ব করতে ওর মাকে।
আটা আসা হচ্ছে এদিকে।
আর দিদিভাই বললো আজকে তাড়াতাড়ি কিছু করার মতো একমাত্র আছে এই যে কাঁকরোল ভাজা, আর এদিকে ডাল আর আলু ভাতে দিয়ে দেওয়া হয়েছে প্রেসার কুকারের মধ্যে। তো আজকে মোটামুটি আমাদের এইটাই খাওয়া হবে।
করে কর, এই তো করিস না। একটা বাটি নিয়ে যা, একটা বাটি নিয়ে এসে কর।
কি করছে
ওকে একটা বাটি এনে দাও তো। ও আলাদা করুক, আমি আলাদা করে নিই, নইলে আজকে আর তোমার আর টিফিন নিয়ে যেতে হবে না।
কি করে বাবা বাবা ডিউটি যাবো বাবা, তাদের তাদের ছেড়ে মাকে ছেড়ে দাদা। দেখো পরোটা হলে তুমি খাবে, পরোটা হলে তুমি খাবে, পরোটা হবে।
পরোটা খাবি তো?
তুমি পরোটা খাবে না ভাত খাবে?
ওই ওই বাড়িটা দাও, ওই বাড়িটা দাও, হ্যাঁ ওই বাড়িটা দাও। এনে এনে নে, এটাতে কর কর।
জল আছে।
আচ্ছা নইলে আমি করি দুইটা। নজর দিস, এটার দিকে নজর। আমি জানি এরকম করবে।
আর
ও বেশি।
ও বেশি নেবে।
আরে সব নিয়ে নিয়েছে, তাহলে আমি করবো কি দিয়ে? সব নিয়ে নিয়েছে।
দেখ দেখ দেখ, তার মাকে কিছু করতে দেয় না, ও নাকি এটা নিয়েছে। বাবা
এবার আমাকে দাও, এবার আমাকে দাও।
মাকে বেশিটা দাও, তুমি ছোটটা নাও, মাকে বেশিটা দাও, মাকে বেশিটা দাও।
ঠিক আছে, বাবাটা করে বাবা শেষ হলো। ওই দেখ, এখনো জ্ঞান আমার জ্ঞান করেই দিল।
যুদ্ধ করে করে বেলা শেষে।
আর বাবু তো যা দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছ। তারপর দিদিভাই চলে এসেছে এদিকে লুচি ভাজতে। আর আমি বাবুকে নিয়ে চলে এসেছিলাম একটু ঠাকুর ঘরের সামনে, যে প্রসাদগুলো ছিল বাবুকে একটু দিলাম, কারণ ও স্কুল থেকে এসে স্নান ফান করা হয়ে গিয়েছে।
নে তাড়াতাড়ি প্রসাদ খেয়ে নে একটুখানি।
আর ওই জন্য বললাম একটু প্রসাদটা খেয়ে নাও। তো ওই নারকেলটা নিয়ে দেখো বাবুকে একটু দিচ্ছি ওকে খেতে।
হ্যাঁ মন্দিরে যাবে? তুমি তখন স্কুলে ছিলে মা?
না না না
না ধরো, এটা কি মা? আগে বলা যায় এটা কি?
আর বাবু দেখো এখানে কাঁদছে, বলছে তোমরা মন্দিরে চলে গেছো, আমাকে মন্দিরে
এটা
না খাবো না।
নিয়ে যাও।
দেখি দেখি,
তো মন্দিরে যাওয়ার জন্য ও কাঁদছে, ও তো মন্দিরে যেতে খুব ভালোবাসে। আর দিদিভাই এদিকে ফুলকো ফুলকো লুচি ভাজছে, আর সেই সময় আমিও একটু কিছু এই যে প্রসাদ নিয়ে চলে আসলাম।
প্রসাদ খাবার এখন টাইম নেই। এই যে নারকেলগুলো সব ছাড়িয়ে নিয়েছি, কেটে নিয়েছি সব। আর যে প্রসাদগুলো ছিল বেশি সব দিয়ে এসেছি, সব সেখানে সব ভিক্ষু যারা ছিল দিয়ে এসেছি। বাবু কেটে দিলাম, আর ভাত খাবো সব। তাই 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 না আমা গরম? উফ, বাবু এখন লুচি নিয়ে চলে এসছে। উফ না, খুব গরম। বাবুর তো লুচি বেলাটা তখন দেখাতে পারিনি, যুদ্ধ করছিল, আমি ব্যস্ত ছিলাম অন্যদিকে। মানে লুচি বেলার সময় তো যুদ্ধ। আর এই যে এখন দেখো বসে পড়েছে একটু একটা লুচি নিয়ে, মাকে বলছে আমি ভাত খাবো না, আগে লুচি দাও। এই যে এখন লুচি নিয়ে বসেছে খোকা বাবু। ভালো বাবা, ভালো লেগেছে? ইয়াম্মি? আচ্ছা ইয়াম্মি, তাই কথা, এই কথা।
আর তারপরেই দেখো দিদিভাই কাঁকরোল ভাজা, ভাত, ডাল ফাল সব আমাকে এখানে দিয়ে গেল। আর বাবু দেখো কাঁকরোল ভাজা এখন খাচ্ছে। আর দিদিভাই এসে এই যে আমার টিফিনটা
এখন টিফিন
গরম রে,
<clears throat> গুছিয়ে দিচ্ছে।
গরম বাবা, গরম
ওই সেই ভাত খেতে খেতে লুচি দিচ্ছি।
আর বাবু দেখো ওখানেও ওর ডিস্টার্ব, দেখো ওর মাকে ওখানেও বুঝতে দেবে না, দেখো ও লুচিগুলোকে চেপে চেপে দিচ্ছে, এত দুষ্টু বুঝতে পারছো।
বাবা রে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে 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 দাও, ব্যাস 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 ব্যাস, না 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 না,
দিদিভাইকে মানা করছে ও তবু লুচিগুলো দিচ্ছিলো। আর এই যে আমি এখন দেখো বসে পড়েছি কাঁকরোল ভাজা, আলু চোখা, ডাল নিয়ে। তো আমি তাড়াতাড়ি ওদিকে খেয়ে নিচ্ছি ডিউটি যাওয়া বলে। আর দিদিভাই দেখো ওদিকে চলে গেছে এই যে গোপাল খাওয়াতে, কারণ আমরা দুপুরবেলা খেতে বসার আগে গোপালকে একবার খাওয়াই। তো আজকে আমার টাইম হয়নি বলে দিদিভাই বললো আমি খাইয়ে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তো ওই জন্য দিদিভাই খাইয়ে দিল। আর তারপরেই দেখো এখানে চলে এসছে, আবার ফের এসে আমার লুচিটা আগে দিয়েছিলো, আবার ফের বললো তুমি এই কাঁকরোল ভাজাতে নিয়ে যাও, আজকে ক্যান্টিনে খেতে হবে না, ও পেঁয়াজ ফেঁয়াজ আজকে তোমার খেতে হবে না।
বলছি দিতে হবে।
তো ওই জন্য ওই কাঁকরোল ভাজা লুচি আজকে দেখি কেমন খেতে লাগে, আমি কোনোদিন খাইনি যদিও। আর তারপরে আবার ফের যুদ্ধ দেখো আর একজনকে খাওয়ানোর জন্য, মানে শুধু আমাদের যুদ্ধ চলছে। আর এই দেখো বাবু এখন ওর নিজের ভিডিও দেখে, ওই দেখো ছোটোবেলার ভিডিও দেখে খাচ্ছে, দেখেছো? ওয়া।
ছোটোবেলা ভিডিও বাবু দেখছে আর ভাবছে কি এটা।
কি এটা? হ্যাঁ, এটা কে বাবু?
তো যাই হোক, ওই জিনিসগুলো আমরাও দেখি, আমাদেরও ভালো লাগে বাবুর ছোটোবেলাগুলো।
এটা
তারপরে আমি এদিকে ড্রেস করে নিচ্ছিলাম, আর এই যে ড্রেস করে নিলাম, টিফিনও সব গোছানো কমপ্লিট। তো এবারে সবাইকে টাটা, আজকেকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাই টাটা, বাই।